বড় ভাই, একটা বিচার করেন।
আমার কাছে আইছো, তোমরা সুস্থ বিচার পাবা। ও কি করছে?
ও আমারে মারছে।
চট দিছে না লাথি দিছে?
ও আমার একটা চড় দিছে, এখনো ব্যথা করতেছে।
সঠিক বিচার হলো তুই একশো টাকা দিবি আর না একটা চড় খাবি।
বড় ভাই, আমার কাছে তো এখন টাকা নেই, তাহলে একটা থাপ্পড়ই দিক।
এটা চড় মারে দাও রে।
ভাই, এটা ভাঙ্গায় আমারে তিনশো দেন, ওরা দুইশো দেন।
আমার কাছে তো বাংটি নেই।
ওই দুইশো লাগবেন না, আপনি পুরোটাই রেখেন।
আহা, আমি
আজ জীবনে কারোর বিচারই করবো না।